প্রিয় সৌখীন ছাদ বাগানীগণ, সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমার ছাদ বাগানের নতুন অতিথি, যেটিকে আমরা সবাই ব্যানানা ম্যাঙ্গো হিসেবেই চিনি। প্রিয় ভিউয়ার্স, এই গাছটি আমি গতকালকে নিয়ে এসেছি। তো আপনারা ভাবতেই পারেন আমার ছাদ বাগানে আমি নতুন একটি গাছ এনেছি, সেটি আপনাদের সামনে নিয়ে আসার, আপনাদের সাথে শেয়ার করার কি প্রয়োজন আছে। ভিউয়ার্স, এখানে আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। যারা আপনারা নিত্য নতুন করে কিছু কিছু গাছ সংগ্রহের চেষ্টা করছেন, তারা কি ধরনের গাছ কিনবেন এবং কিভাবে কখন রিপোর্ট করবেন গাছটিকে, সে বিষয়ে আজকে কিছু বলা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই সংশয় কেটে যাবে অবশ্যই। ভিউয়ার্স, যখন আপনারা একটি গাছ কিনবেন নার্সারি থেকে, নার্সারি ম্যানরা অনেক গাছ আপনাদের দেখাবে, কিন্তু তার মধ্যে যে ধরনের গাছগুলো আপনারা দেখবেন সেটি হচ্ছে, দেখুন এই গাছটি এ ধরনের একটি প্লাস্টিক ব্যাগে রয়েছে। গাছটি এখান থেকে কলম হয়েছে, অর্থাৎ এক ফুট উপরে এর কলম ছিল। তার উপর থেকে দেখুন তিনটে শাখা কিন্তু বেরিয়ে এসছে এবং তিনটে শাখা থেকে এখানে প্রুনিং করার পর ছয়টি শাখা, এদিকে পাঁচটি শাখা, এখানেও পাঁচটি শাখা। এ ধরনের একটি ঝোপালো গাছ আপনারা যদি নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। শুধু ঝোপালো নয়, যেটা দেখালাম যে খাটোর মধ্যে দেখুন নিচ থেকে কিন্তু এটির তিনটে শাখা হয়েছে, অর্থাৎ এই কলমটি করা হয়েছে এক ফুট থেকে উপর থেকে, এক ফুটের উপর এই মাত্র দু থেকে আড়াই ইঞ্চি উপরে কিন্তু পূরণ করা হয়েছিল। সেখান থেকে এই গাছটি আস্তে আস্তে ঝোপালো হয়ে উঠেছে। ভিউয়ার্স, এ ধরনের খাটোর মধ্যে ঝোপালো গাছ যেগুলো, সেগুলো কিন্তু ছাদ বাগানের জন্য বেশ উপযোগী। সেই সাথে আরেকটি বিষয় লক্ষণীয়, দেখুন এটি প্লাস্টিক ব্যাগে আছে, কিন্তু এর কোনো শেকড় কিন্তু বাইরে বেরিয়ে আসেনি। শেকড় বাইরে বেরিয়ে আসলে সে গাছগুলো কিন্তু যথেষ্ট ক্ষতির সম্মুখীন হয় রিপোর্ট করার সময়। কিন্তু যদি এ ধরনের যে গাছের শিকড় বাইরে চলে আসেনি সে ধরনের গাছগুলো যদি আপনারা আনেন তাহলে কিন্তু গাছ কোনো প্রকার আঘাতপ্রাপ্ত হয় না। সুতরাং এ ধরনের সুস্থ সবল একটি গাছ আপনারা নেবার চেষ্টা করবেন। দেখুন আমার গাছটি যথেষ্ট কিন্তু সুস্থ সবল, দেখতেই পাচ্ছেন। আপনারা এ ধরনের একটি গাছ নেবার চেষ্টা করবেন। এরপরে যেটি আমি বলতে চাইব, এখন কিন্তু ডিসেম্বর মাস, এই গাছটিতে সামনে মুকুল আসার সম্ভাবনা আছে।
আমি জানি না আসবে কিনা, তবে আসার সম্ভাবনা আছে। পাতা দেখে বোঝা যাচ্ছে আসার সম্ভাবনা আছে। ভিউয়ার্স, এই ধরনের গাছ যদি আপনারা কেউ নিয়ে আসেন, আপনারা এই গাছটি এনেই রিপোর্ট করবেন না। যেহেতু গাছটির গোড়ায় যথেষ্ট পরিমাণ মাটি রয়েছে, আপনি মুকুল আসা পর্যন্ত অপেক্ষা করুন, মুকুল চলে আসুক, তারপরে আপনারা যখন আমের গুটিগুলো সেট হয়ে যাবে, ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে না, অর্থাৎ মার্বেল আকার হয়ে যাবে, তখন আপনারা এটাকে রিপোর্ট করবেন, বা হয়তো মার্বেলের চেয়ে একটু বড় হবে, তখন এটিকে রিপোর্ট করে দিতে পারেন। কিন্তু এখন যদি রিপোর্ট করেন, তাহলে নতুন মাটি, নতুন খাবার পেয়ে কিন্তু গাছ পাতা ছেড়ে দেবে, গাছ কোনো ক্রমেই মুকুল নিয়ে আসবে না। সুতরাং আপনারা এখন রিপোর্ট করবেন না, এভাবে রেখে দিন, সামান্য জল পরিচর্যা করে যান, তাহলে সঠিক সময় মুকুল চলে আসবে এবং গাছটিকে সঠিক সময়ে আপনারা রিপোর্ট করে কাঙ্ক্ষিত ফলন এই গাছ থেকে এই বর্তমান বছরই আপনারা কিন্তু পেতে পারেন। সেই সাথে আরও কিছু কথা রয়ে গেল, সেটি হচ্ছে গাছটি নার্সারি থেকে নিয়ে আসার পরপরই আপনারা একটি ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করে দেবেন, যাতে গাছটি রোগমুক্ত থাকে। নার্সারিতে অনেক গাছ থাকে, সেখানে কিছু গাছ রোগাক্রান্ত হয়, সেখান থেকে অন্য গাছের রোগ ট্রান্সফার হয়ে আসে অনেক সময়। কিন্তু আপনারা যদি এভাবে ফাঙ্গিসাইড দিয়ে দেন, তাহলে সেই রোগগুলো আসার সম্ভাবনা নেই। আর একই সাথে কিছু কাজ অগ্রিম করে রাখবেন, যেটা আপনাদের পরবর্তীতে খুব কাজে আসবে। সেটি হচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে নিন। এ ধরনের গ্রো ব্যাগ, যেটি আমি আজকে সকালে, এটি আমার একটি পুরাতন গ্রো ব্যাগ, এখানে যে পরিমাণ মাটি দেখতে পাচ্ছেন এ মাটিটাই ছিল। আমি এটিকে সকালে সমস্ত মাটিটাকে তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে এখানে দুমুঠো ভার্মি কম্পোস্ট দিয়েছি, অন্য কিচ্ছু দেইনি। দুমুঠো ভার্মি কম্পোস্ট সেই মাটিটার সাথে মিশিয়ে আবার এটাকে ভরাট করে দিয়েছি। এখন এটিকে আমি আগামী দু আড়াই মাস এভাবে রেখে দেব এবং প্রতিদিন হালকা করে জল ছিটা দিয়ে যাব। তাহলে কি হবে, এই যে পুরাতন মাটিটা, সে মাটিটা কিন্তু আবার একটি পুষ্টিকর মাটিতে পরিণত হবে। আর আম গাছ বিশেষ করে রিপোর্ট করার সময় বেশি কোনো খাবার লাগে না, খাবার দিলে বরঞ্চ হিতে বিপরীত হতে পারে, সেহেতু খাবার লাগে না। আমি অল্প কিছু ভার্মি কম্পোস্ট দিয়েছি, সেটাও দু মাসে এক একদম মাটির সাথে মিশে যাবে, মাটিকে উর্বর করে তুলবে। তখন আমি এই মাটিটাকে আবার মাঝখান থেকে তুলে নেব, তুলে নিয়ে তারপর সেই গুটি সেট হওয়া যে গাছটি, সে গাছটি আমি এখানে বসিয়ে দেব।
ধরে নিন আপনার এই আম গাছটিতে গুটি সেট হলো না, তবুও কিন্তু আপনার এই মাটিটা আপনি তৈরি করে রাখলেন, এই তৈরি করা মাটিতে আপনার গাছটি বসালে গাছটি অবশ্যই ভালো হবে। এভাবে আপনারা এটি আগে থেকেই তৈরি করা মাটিতে গাছটি বসাবেন, তাহলে গাছটি সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, সঠিক খাবার পাবে। ভিউয়ার্স, এই ব্যানানা ম্যাঙ্গোর চারাটি মোটামুটি প্রায় পাঁচ ফুটের উপরে আছে, সাড়ে পাঁচ ফুট হবে। এ ধরনের একটি গাছ যদি আপনি আনেন, ঝোপালো চার থেকে পাঁচ ফুটের বা সাড়ে পাঁচ ফুটের গাছ আনেন, তাহলে কিন্তু আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না ছোট গাছকে বড় করে তার মধ্যে ফল নিতে। এই ভিডিওটি আপনাদের যদি সহায়ক মনে হয়, ভিডিওটি একটি লাইক করে যাবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভালোবাসার মানুষ হয়ে পাশেই থাকবেন। ভিউয়ার্স, সকলের বাগান ঠিক এমন সুন্দর হয়ে উঠুক, গাছ হয়ে উঠুক সতেজতায় পরিপূর্ণ। আপনাদের সকলকে আগামী ভিডিও দেখার ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এ পর্যন্তই। এই গাছের পরবর্তী পরিচর্যা কি হতে পারে সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে শেয়ার করব। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।